আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন, ছোট্ট বন্ধুরা বড় বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো যারা আমার পাশে এতদিন যাবত আছেন থাকেন, আমি এটা চাইবো আজকে কালকে দিন, হ্যাঁ আজকে তিন দিন হলো, কালকে কালকে ক্যামেরাম্যানের সাথে মানে একটু ঝগড়া হলো, কারণ ক্যামেরাম্যানে কইলে যে পাঁচ মিনিটের ভিতরে আমি আসতেছি, এই কথা কয়ে গিয়ে সেরা দেড় ঘন্টা নিয়ে কাটালে তো আপনারা কি মাইনে দিবেন যে দেড় ঘন্টা ক্যামেরাম্যান দিকে কাটাইলে? আমার পাঁচ মিনিট বয় তেলেকা দেড় ঘন্টা কাটালে সেটা আমাকে একটা সম্মান নাই। আপনারা যতটুকু আমার পাশে আছেন ততটুকু ওই আমার পাশে থাকবো, রইল না। তো সেই বিষয়ে আমি সালমান ভাইয়ের সাথে ইচ্ছা মতন ঝগড়া লাগছে, আমরা দুইজনে কথা কাটাকাটি ইচ্ছা মতন লাগছে, লাগিয়ে সারা কই তোর লগে আমি কাজ করতাম না, উনিও কয় তুমি এবার আসতে পারো, আমি কই হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি গেলাম গা। এই কইরা টইরা সেরা ইচ্ছা মতনে মানে মন ইচ্ছা মতনে দুইজনে ঝগড়া কইরা মন কষাকষি ফুলাফুলি কইরা দুই দুই দিন ভরা কেউ কার সাথে কথা কয় না, কেউ কারোর সাথে কাছে ভিড়ি না, মানে এরকম একটা অবস্থা হয়ে আমরা দুইজন দুই সাইডে গিয়া দাঁড়ালিছি। ওই আমার দিকে তাকায় তাই আমি ওর দিকে তাকাতে, মানে এরকম একটা বিষয় যে কেউ কারোর সাথে কথা বলি না। আজকে বসে আমার হাসি উঠতেছে এই ঝগড়াটা নিয়ে, মানে দুইজন দুই দিকে তাই, কিন্তু একজন আরেকদিনে আরেকজনের দিকে তাকায় তাই, কিন্তু কারোর সাথে কারো কোনো যেরকম এরকম একটা ভাব, যেমন ওই আমার চিনে না আমি ওরে চিনি না, মানে যে আমাদের যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে মানে এটাও আমি জানি না, ওইও জানে না আমিও জানি না। পরে এরকম একটা বিষয় তখন তো যারা আমাদের আশপাশে ছিল ওরা তো দেখছে যে আমাদের কতটুকু একটা ঘনিষ্ঠ বন্ধুতা, সালমান ভাইয়ের সাথে কতটুকু একটা ভালোবাসা ছিল। তো ওনারা বলতেছে, একজনে গিয়ে আমার কাছে কয় কি রে তুই কি লিয়ে ঝগড়া লাগছে? তখন আমি ব্যাঙ্গা টেঙ্গা কইলাম যে ও কেন আমার বলবো যে আমি আসতে পারি দেড় ঘন্টা বসে লেখা। তখন আবার আরেকজনে ওর সালমান ভাইয়ের জিজ্ঞেস করছে তুমি কি লিয়ে বাদশার সাথে ঝগড়া লাগছে? তখন বললো যে বাদশা ভাই আমি আবার পরে জারি দেওয়া শুরু করছে, উনি তোর বড় বয়োজ্যেষ্ঠ, হয়তো তোমার একটু জারি দিতেই পারে, সো এই জন্য তুমি ওনার পারো বলতে যে আসতে পারো, যে তুমি ওনার কাছে ক্ষমা টমা চাও। তখন এই কথা কইয়া তারপরে দা ওনার অন্য বসাইলো, আমার অন্য বসাইলো, বসানোর পরে তো আমাদের যে বয়োজ্যেষ্ঠ যারা ছিল ওনারা কেউ আবার আমাদের গলাগলি করে দিল, হাত মিলাই দিল, গলাগলি করে দিল। তখন আমি বললাম দেন গলাগলি করার কি আছে, ওই আমার ভাই আমি ওর ভাই, আমরা দিন শেষে একই মানুষ, হয়তো ক্যামেরা দ্বারা আমি ক্যামেরার সামনে তাই, কিন্তু দিন শেষে আমরা দুই দুইটা মানুষ একটা মানুষ। হয়তো আমি হয়তো কিছুদিনের বড় হয়, আমাদের কিছুদিনের ছোট। এই কথা কয়া ঝগড়া বিবাদ করে এই কথা কয়ে সেরে সেটা ওনারা বলে তখন তুমি হাত বাড়াই দাও। তখন আমি বললাম আমার হাত বাড়ানোর কি আছে, আমার মন তো আগেই বাড়াই লাগছে, হাত তো এটা কোনো কথা না যে দেহা দেহা শোনার লাগে হাত বাড়াইতে হইব না, মনের হাত তো আগেই বাড়াইতে লাগছে। এরকম ভাবে একটা একটা মানে ঝগড়া বিবাদ করে হারা মিলাই টিলাই দিল, খুবই জুস টুস করে মিলাই টিলাই দিলে। আর সেটা সালমান ভাই গিয়ে সেটা কফি টফি আনলো, এবার আবার ঠান্ডা আনলো। তাই আমি বললাম যে শীতের মধ্যে ঠান্ডা খাইতাম না, চা না, তো চা খাইলাম, কফিও খাইলাম, চাও খাইলাম, একসাথে দুইটাই খেলাম। খায়া সেরা সেটা বিস্কিট টিস্কিট খাইলাম, মুড়ি টুড়ি খাইলাম, খায় পাটি সাটি দিলাম, দুজনে কথাবার্তা বললাম, বললা মিলমিশ করলাম। তখন আবার ওই ডিরেকশন করলো যে কিভাবে কোন কাজটা করলে ভালো হইব। তখন আবার আমরা এই কাজের পদ্ধতিতে আবার কথা বলা শুরু করলাম যে কিভাবে কাজ করলে ভালো হইব, কিভাবে শিখলে ভালো হইব, কিভাবে করলে ভালো হইব, কিভাবে জনগণ চায়, কোন জিনিসটা জনগণের পছন্দ। এটা হয়তো যদি জনগণ আমাদেরকে কমেন্টে জানাই দিত তাহলে আমাদের জন্য একটু ইজি হইতো। আমি চাইবো যে যে ভাইয়েরা আমাদের আমাদের পাশে দাঁড়িয়ে আছেন এতদিন যাবত, এক দেড় বছর যাবত আমাদের পাশে দাঁড়িয়ে আছেন, আগামী দিনে আপনারা আমার পাশে থাকেন। কমেন্টে জানাই দেন আপনাদের কোন জিনিসটা ভালো লাগে, কোন জিনিসটা ভালো লাগে না, অবশ্যই আপনারা জানাই দিন। আর আপনাদের সামনে আমি কয়েকদিন কয়েকটা প্রশ্ন করছিলাম আজকে যে বাংলাদেশের ঐতিহ্যবাহী গাছ কি, তো ধান গাছ। এটা আপনাদের এলাকার বাংলাদেশের মানুষ ভাতের উপরে বাঁচছে, ভাতের মাছে বাঙালি। এটি আজকের জন্য আমার ছিল। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।